পাঁচতলা বিল্ডিং কাঁপতেছে রাত্র 12টার পরে, মসজিদে ইমাম সাহেবের ঘুম নাই। হঠাৎ সজাগ হয়ে বের হইয়া হাজী সাহেবের ঘর পার্শ্বে, কিও হাজী সাহেব ঘুম ভেঙ্গে গেল কি ভূমিকম্প হলো? বলে না তো। তো বিল্ডিং কাঁপে মসজিদ কাঁপে কেন, আপনি দাওয়াত পান নাই? বলে কিসের দাওয়াত? বলে আমার মেয়ের তো গায়ে হলুদের অনুষ্ঠান চলে পাঁচতলার ছাদে। ও সেই ভূমিকম্প আছে না নাই? গায়ে হলুদ অনুষ্ঠান তো পরের কথা, গায়ে হলুদই হারাম। গায়ে হলুদের এই সমস্ত ঝামেলা এগুলো কি আপনি মানবেন না? এই জন্য মাসালা কি উল্টায় যাবে নাকি? আমি হুজুর উল্টা পাল্টা করলে মাসালা উল্টা হয়ে যাবে? আল হালাল উবাইয়িন ওয়াল হারাম উবাইয়িন। কোন মুফতি আর কোন পৃথিবীর কারো ক্ষমতা নাই আল্লাহর বিধানকে ডান বাম করার। গায়ে হলুদ কি আপনারা করলেও হারাম, না করলেও হারাম। যদি বলেন গায়ে হলুদ ছাড়া বিয়ে হবে না, তো আমগো বিয়ে আবার নতুন করে করতে হবে। যারা আমরা গায়ে হলুদ ছাড়া বিয়ে করাইলাম। আসলে ষড়যন্ত্র ছোট না, ষড়যন্ত্র ব্যাপক এবং সুপ্রসারিত। গোটা দুনিয়ার বিধর্মী একমত এক কথার উপরে, সেটা কি? ইসলাম আর মুসলমানকে ধ্বংস করো, ইসলাম আর মুসলমানকে ধ্বংস করো। দেখেন এগুলো বলতে গেলে অনেক টাইম। ইসলাম আর মুসলমানকে কিভাবে ধ্বংস করবে? বাংলাদেশে বহু হসপিটাল আছে, দেখবেন লেখা আছে ইসলামী হসপিটাল, আছে না নেই? অথচ বাংলাদেশে একটা হসপিটালের মধ্যে একটা বাচ্চা প্রসব হবে, সিজার হবে, কিন্তু এই বাচ্চার ডান কানে আজান বাম কানে কামত দেওয়ার কোনো ব্যবস্থাপনা হসপিটালের পক্ষ থেকে একটা হসপিটালেও নাই। অথচ সাইনবোর্ড লাগানো ইসলামী হসপিটাল। অথচ প্রত্যেক সন্তান দুনিয়াতে আসার পরেই মা বাবার হক ডান কানে আজান বাম কানে কামত দাও, এটা শেষ। এরপরে মক্তব শেষ। মুয়াজ্জিন আজান দিতে উঠে, আম্মাজান উঠে বাচ্চাকে কেজিতে পাঠাবে, মক্তব আর নাই। এখন কি জানি বাইর হইছে, গণশিক্ষা না কি জানি শুনছি।
এখন মুসলমানের অবস্থা কি? ফজরের আগেই দৌড় স্কুলে, কেজিতে আসবে 12টায়, গোসল টোসল কইরা এইবার খাইয়া আবার একটু রেস্ট হালকা, এরপরে প্রাইভেট কোচিং, মাগরিবের পরে আবার কোচিং। তাহলে আরবি পড়ার টাইম কই পায় না, পায় না, পায় না। ফের ফিকির করে একটা টাইম বের করছে, আসর থেকে মাগরিব, যেই টাইমটা বাচ্চাদের খেলাধুলার টাইম। কে পড়াইবে এই টাইমে? মুয়াজ্জিনের কাম নাই, আজানও নাই, আজান মাগরিবের সময় আসেন, আপনাকে 50 টাকা দিব, আমার সন্তানটাকে আপনি একটু quran শিখাইয়া যান। মুয়াজ্জিন সাহেব 2-3 দিন আইসা দেখে বাচ্চা একটু পরে আবার খেলতে যায়। মা কয়, না হুজুরের দিয়ে হবে না, আপনি ফাও কষ্ট করে লাভ নাই। আরবি শিখা শেষ, স্কুলে তো আরবি নাই। দেখেন একই অক্ষর আমাদের মাদ্রাসায় শিখায়, স্কুলেও শিখায়। স্বরে ও স্বরে আ শিখায় না স্কুলে, মাদ্রাসায় নাই? ব্যবধান কোথায় দেখেন তো। সন্তানটা স্কুলে গিয়া কি পড়ে? স্বরে ও, ব্যাখ্যা পড়ে অজগর। ওই অক্ষরটা মাদ্রাসায় আছে না নাই? মাদ্রাসায় কি পায়? স্বর অ, অজু, ঠিক নেই? ওখানে গিয়া পড়ে সরায়া আফা। মাদ্রাসায় গিয়া কি অক্ষর পড়ে? সরায়া allah. আপনাদের তো শরীরে রক্ত নাই, সব নষ্ট হয়ে গেছে না? আপনি একটা মুসলমান, আপনার ছেলে জানাজা পড়াইতে পারবে না, এই ছেলের বাপ হইয়া বাহাদুরি করেন, বাহাদুরি করেন। MA pass, BA pass, IA pass, matric pass, আসসালামু আলাইকুম পাস করে নাই। দুনিয়ার সব পারে, সালাম পারে না। দুইটা শব্দ শিখতে কি মাদ্রাসায় যাওয়া লাগে? সালাম দিতে পারে না, এত বড় লজ্জার কথা। সামাইকুম সালাম দেয়, সামাইকুম তোর উপরে ঠাডা পড়ুক, আর একজনে কয় ওয়ালাইকুম তোর উপরে আগে পড়ুক। কি IA pass, BA pass, MA pass, matric pass, সালাম পাস করে নাই। বাবার গর্ব কি? আমার ছেলে, আমার ছেলে। কয়দিন পরে আমার ছেলে বিয়ে করে ফেলাইছে, বাপ মা কেউ জানে না, আমার ছেলে।
allah, বড় কঠিন হালাত। আজান একামত বন্ধ, মক্তব বন্ধ, ইসলাম আর মুসলমানকে ধ্বংস করবে। মুসলমানকে ধ্বংস করার যত রাস্তা আছে, আর একটা রাস্তা হলো বার্থ কন্ট্রোল, জন্ম নিয়ন্ত্রণ, বড়ি খাওয়াইয়া বাচ্চা কমাবে। আপনারা বিশ্বাস করবেন না, হাজার হাজার মানুষের সামনে কথা বলি, একটু চিন্তা করে বলি, পাগল মনে করেন না। দুনিয়াতে সব বেঈমানের এক টার্গেট, বাচ্চা কমাও, মুসলমান কমাও। এই জন্ম নিয়ন্ত্রণের বড়ি আবিষ্কার করছে বেঈমানরা, কিন্তু কোন বেঈমানেরা এই বড়ি খায় না, বরং বউ অনেক, সন্তানও অনেক, একজনার 3টা 4টা আরো বেশি, 5টা 7টা, এরপরে সন্তান 30 40 60 70 পর্যন্ত। তাহলে ওদের টার্গেট কি? উদ্দেশ্য হলো সন্তান কমাও মানে মুসলমান কমাও। এমন একটা সময় আসবে এগুলো বলার মানুষ থাকবে না, শোনারও মানুষ থাকবে না, বিরোধিতা করার মানুষের অভাব পড়বে না। এই কথাগুলো মসজিদে বলুক না কেউ, তাহলে এক মাসের ছুটি আইসার নোটিশ এসে যাবে, হুজুর আপনার এক মাসের ছুটি। কি পৃথিবীতে সব থেকে মুসলমানদের এবাদতখানা মসজিদ না? এর থেকে দামি কোনো জায়গা আছে? আপনাদের ইমান ঠিক থাকলে সেই মসজিদের একটা দায়িত্বে সুদখোর ঘুষখোর আসে কিভাবে? যেই সুদখোরের ব্যাপারে আল্লাহর লানত, 24 ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে অল টাইম মায়ের সাথে জিনার গুনাহ হয় সুদখোরের। কোন আমল কবুল হবে না সুদখোরের খাতায় নাম থাকলে, না হজ কবুল হবে, না দোয়া কবুল হবে, না মোনাজাত কবুল হবে, না দান কবুল হবে। আর পৃথিবীর শ্রেষ্ঠ মসজিদ, সেখানের দায়িত্ব পায়। আপনাদের ইমান দুর্বল এই জন্য। আপনাকে ইমান দুর্বল কেমনে বলি? আপনারা আবার ভোটের আগের রাত্রে টাকা খাইছেন না? কথা বলেন না কেন? আবার সামনে আসতেছে সেই আসতেছে বরকতের রাত, তাহাজ্জুদের টাইম, হাদিয়া না নিলে তো বরকত থেকে বঞ্চিত হয়ে যাবেন। বাজারে যাবেন, একটা মোটামুটি ভালো মুরগি কিনবেন, 500 থেকে 1000 টাকা দাম, ঠিক না? একটা ছাগল কিনলে কত হিসাবও জানেন না, 15,000, ভালোটা কিনলে 20,000, একটা গরু কিনলে 1 লাখ। আর ভোটের আগে আশরাফুল মখলুক সোনার বাংলার মানুষ, এরা বিক্রি হয় মাত্র 500 টাকায়। তাহলে বোঝা গেল এরা মানুষ না, এরা পশুর থেকেও খারাপ।
পশু টাকায় বিক্রি হয়, মানুষ টাকায় বিক্রি হতে পারে না। অতএব যে মানুষটা টাকায় বিক্রি হয় তাও কয় টাকা? এ মানুষ না অমানুষ? allah quran এ বলেন এর পশু না, এ পশু না, পশুর চেয়েও খারাপ। ওর চেয়ে কুত্তা ভালো, ওর চেয়ে শুকার ভালো, ওর চেয়ে গরু ভালো। কুকুরের যদি ঢাকার থেকে এনে হাজি বিরিয়ানি খাওয়ান, নাম করা হাজি বিরিয়ানি, কুকুর বলবে আমার সেই জায়গায় যেতেই হবে, পায়খানা খেতেই হবে, কলিজা ঠান্ডা হবে না। কথা ঠিক না? তাই পশুর থেকে খারাপ যে মানুষ, ওরে কোনো বয়ানে ধরবে না। ও মোটামুটি ঠান্ডা মাথায় থাকবে, দেখিনি না খায় পারা যায়। যেদিন ভোট, ওর আগের রাত্রে চান্দি গরম হয়ে যাবে, জানালা দিয়ে খুঁজবে কখন আসবে। 500 টাকা ইমান বিক্রি, সম্মান বিক্রি। কথা ঠিক না? আমার কথার দ্বারা কি বুঝতেছেন? যে আপনারা রাজনীতি করতে পারবেন না, এটা বলতেছি? বা কেউ আওয়ামী লীগ করবে, কেউ বিএনপি করবে, বা যে যেই দল করবে, আমি এর বিরুদ্ধে বলতেছি? আপনি যে লাইনে থাকেন চরিত্র বিক্রি করেন না। কি বিক্রি করেন না? আপনি মানুষ, এটা মনে রাখেন। আপনি কি মানুষ? দুনিয়ার সব মখলুক আপনার গোলাম হবে, আপনি কেন মানুষের গোলাম হবেন? allah হেদায়াত দান করুন। যুবক বাবারা, তোমাদের শরীরের রক্ত ঠান্ডা হয়ে গেছে, যেই শীত পড়ে উত্তরবঙ্গে, তোমাদের রক্ত তো গরম করে গেল তোমাদের জাতি ভাই, গোটা দুনিয়াকে জাগরণ তৈরি করে গেল। আর এই স্লোগান দিয়ে গেল, টাকা দিয়ে দুনিয়ার সব কিনা যায়, আমি হাদিকে কিনা যায় না। তোমার হালাত এমন কেন? সময় নাই। তোমার হালাত এমন কেন? তোমার লাইনের যুবক, আমার লাইনের না। রাস্তা দিয়ে হাঁটে মানুষ এসে এসে এমনি টাকা দেয়, 50,000 টাকার বান্ডিল। কি যুবক, মিথ্যা বলতেছি? আচ্ছা তোমরা বলো তো, ও কোনোদিন এসে কি লাইভে বলছিল আমাকে টাকা দাও? ওর কবরে যাওয়ার পরে অ্যাকাউন্ট চেক করে দেখছে কত কোটি টাকা আসছে, শুধু ফ্রি, মানুষ এমনি দিছে। ওর পাওয়ার ছিল কোনো? টাকার বাহাদুরি ছিল? তা তোমার চরিত্র এত খারাপ কেন? তুমি সারা রাত মোবাইলে গুনাহ করার জন্য মায়ের টাকা চুরি করো, বাবার টাকা চুরি করো, মোবাইলে এমবি ভরবা, সারা রাত আকাম করবা। তোমার চরিত্র এত নষ্ট কেন? এই কথাগুলো কোনোদিন মা বাবা তোমাকে বলে না, ভয় পায়। যদি তুমি মাকে মারো,